জুলাই গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনার দেয়া নির্দেশে নিরস্ত্র ছাত্র জনতার ওপর গুলি চালিয়েছিল সেই সময়ের নিরাপত্তা বাহিনী। যাদের কথা ছিল নিরাপত্তা দেওয়ার, হাসিনার নির্দেশে তারাই হয়ে উঠেছিল খুনি, রক্তে ভাসিয়েছিল রাজপথ। এমনটাই প্রমাণিত হল আজ। প্রভাবশালী ব্রিটিশ গণমাধ্যম বিবিসি আইয়ের অনুসন্ধানে উঠে এসেছে সেই নিষ্ঠুর নির্দেশের নির্ভুলতা।
নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
প্রয়োজনে মেরে ফেলো, যেখানে পাবে গুলি করো, এই ভয়ঙ্কর বক্তব্যটি শোনা যায় আঠারো জুলাই ঢাকার গণভবন থেকে এক উচ্চপদস্থ সরকারি কর্মকর্তার সঙ্গে শেখ হাসিনার ফোনালাপে। রেকর্ডিংয়ে ছিল এক ধরনের ক্ষোভ, বিদ্বেষ এবং ক্ষমতার উন্মত্ততা। নিরাপত্তা বাহিনীকে সাধারণ মানুষের বিরুদ্ধে এমন নির্দেশ দিয়ে তিনি কার্যত এক লাশের মিছিলের সূচনা করেন। এর পরের সপ্তাহে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা, শাহবাগ ও বিভিন্ন বিভাগীয় শহরে গুলি চালায় র্যাব ও পুলিশ। নিহত হয় শত শত মানুষ। এই ভয়াবহ ফোনালাপের সত্যতা নিশ্চিত করেছে বিবিসিআই। তারা শুধু কণ্ঠস্বর মেলানোতেই থেমে থাকেনি। ব্রিটিশ ফরেন্সিক অডিও বিশ্লেষণ প্রতিষ্ঠান ইয়ারশট দিয়ে রেকর্ডিংটি পরীক্ষা করায়। বিশ্লেষণে দেখা যায় এতে কোনো ধরনের কাটাছেঁড়া, এডিট বা ম্যানিপুলেশনের প্রমাণ নেই। কণ্ঠের ছন্দ, শব্দ, ব্যাকগ্রাউন্ড নয়েজ, এমনকি ইলেকট্রিক ফ্রিকোয়েন্সিও পরীক্ষা করা হয়েছে। প্রতিষ্ঠানটি নিশ্চিত করে এটি একটি অবিকৃত ও বাস্তব রেকর্ডিং। বাংলাদেশ পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি একই ফলাফলে উপনীত হয়েছে যে এটি শেখ হাসিনারই কণ্ঠ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এক প্রসিকিউটর মন্তব্য করেন, বিবিসির এই অনুসন্ধান বিচার প্রক্রিয়ায় স্বচ্ছতা ও গ্রহণযোগ্যতা বাড়াবে।
জুলাই গণঅভ্যুত্থান চলাকালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সে লেথাল উইপেন ব্যবহার করে নিরস্ত্র মানুষকে নির্মমভাবে হত্যার নির্দেশ দিয়েছিলেন। বিবিসি থেকে এই নিউজটাও ব্রডকাস্ট হয়েছে এবং তারাও তাদের ইনভেস্টিগেশনে এই ভয়েসের সত্যতা পেয়েছে।
একজন সাবেক প্রধানমন্ত্রী যিনি তিনবারের বেশি সময় ধরে দেশের সর্বোচ্চ ক্ষমতায় ছিলেন, তার কাছ থেকে যখন হত্যার অনুমতি মেলে তখন রাষ্ট্র যেন পথ হারায়। বিবিসি ও আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো বলছে, এই রেকর্ডিং শুধু মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ নয়, বরং এটি ভবিষ্যতের বিচার এবং ইতিহাসের জন্য এক ভয়ঙ্কর দলিল। গণঅভ্যুত্থানে দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা। সেখান থেকে অডিওর মাধ্যমে নানা রকম বক্তব্য দিচ্ছেন তিনি। এ নিয়ে ভারত সরকারের সঙ্গে চলছে টানাপোড়েন। বিবিসির এই প্রতিবেদনের পর এবার বিশ্বে শেখ হাসিনার স্ট্যাটাস কি দাঁড়ায় তাই দেখার বিষয়। মিনালা দীপা, বাংলা ভিশন।